আলপনাদি মারা গেছে, এটা দুঃখজনক বিষয়, এটা খুবই কষ্ট। আমি সত্যিই জানতাম না যে আলপনাদি মারা গেছে। কালকে যখন রাত্রিবেলা ঘটনাটা দেখলাম যে আলপনাদি মারা গেছে, ভিডিওটা দেখলাম, মানে আমার খুবই কষ্ট হচ্ছিল যে উনি খুবই গরিব ছিল, গরিব থেকে যখন একটু সুখের টাইমে এসে সেই সময় ওনাকে ভগবান তুলে নিল। জন্মমৃত্যু বিবাহ কিছু বলা যায় না ঠিকই, কিন্তু এমনই যে একটা ঘটনা হঠাৎ করে চলে এসছে চোখের সামনে, খুবই খারাপ লাগছে। আর ওনার যে খুবই বয়স হয়েছে তা নয়, অল্প বয়সী, খুবই অল্প বয়সী। আর উনি একমাত্র মেয়ে ছিলেন। মা বেঁচে থাকাকালীন সন্তান মরে যাওয়া মানে মাদের যে কী কষ্ট একমাত্র মারাই জানে। আর অনেকে এখানে বলছেন যে বিনা চিকিৎসায় টাকা থাকতেও ওনাকে মেরে দেওয়া হয়েছে। এটা কি সত্যি? এটা সত্যি নয়। আপনারা যেটা বলছেন বিনা চিকিৎসায় মেরে দেওয়া হয়েছে, কেউ কোনো দিন কাউকে মারতে পারে? এটা কি মার্ডার হয়েছে? তো রোগে মারা গেছে, বিনা চিকিৎসায় মারা যায়নি। উনি একটা নার্সিংহোমে ভর্তি ছিল। ওনার শরীরে আরও হয়তো অন্য কিছু রোগ ধরা পড়েছে, কারণ গলব্লাডারের স্টোন অনেকেরই হয়, ওনার বলে নয়, অনেকেরই হয়। সবাই শুনেছি বেঁচে আসে, শুধু উনিই প্রথম শুনলাম যে গলব্লাডারের স্টোনে একজন মারা গেছে। যাই হোক, হয়তো ওনার এই পর্যন্ত আয়ু, এই রোগেই উনি মারা যাবে। আমরা তো দেখিনি উনি বিনা চিকিৎসায় মানে বিনা চিকিৎসাতে মারা গেছে, কিন্তু না দেখে কেন এইসব ভুলভাল কথাগুলো কি বলা ঠিক? একদম উচিত নয়। ওনার মায়ের কতটা কষ্ট হচ্ছে, ওনার মায়ের দেখলেই তো মন যেন খারাপ হয়ে যাচ্ছে, ওনার কি হবে?